আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি আমাদেরকে মাতৃভাষা বাংলায় কথা বলার অধিকার দিয়েছেন, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়েছেন এবং একটি উন্নত আধুনিক সোনার বাংলা গড়ার ভিত্তি রচনা করে গেছেন। আমি আরো স্মরণ করছি বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এই পঁচাত্তর বছরে এসে প্লাটিনাম জয়ন্তীতে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন সংগ্রামে বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে, বায়ান্নর ভাষা আন্দোলনের ভাষা শহীদ এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষাধিক নির্যাতিত মা বোনদের স্মরণ করছি। জাতীয় চার নেতা সহ পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদ সদস্যদেরকে স্মরণ করছি। আজকে আমরা সকালে আমাদের ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার পথশিশু এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে নিয়ে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা এবং বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নিজের লেখা শেখ মুজিবুর রহমান আমার পিতা, এই সকল গ্রন্থ এবং বিভিন্ন গবেষণা ধর্মী লেখা এবং ইতিহাসকে পর্যালোচনা করে আমরা বঙ্গবন্ধুর শৈশব এবং কৈশোরকে প্রাধান্য দিয়ে আমরা বঙ্গবন্ধুর রাজনৈতিক যে সংগ্রাম, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেই সকল সেই সকল বিষয়ে আমরা বঙ্গবন্ধুর যে ত্যাগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে ধারাবাহিক নেতৃত্ব, সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের এই আইসিটি বিভাগের উদ্যোগে মোবাইল গেমস এন্ড অ্যাপ্লিকেশন প্রজেক্টের এখানে উপস্থিত আছেন প্রকল্প পরিচালক আনোয়ার হোসেন এবং।